মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, জান্নাতে যাওয়ার সহজ পথ তো শহীদ মরণ, জান্নাত যাওয়ার সহজ পথ তো শহীদ মরণ, শহীদ হলে খোদার রহে, শহীদ হলে খোদার রহে, তবে জান্নাত পাবি তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, ঠিক না? রাখে ফাআলুল লিমা ইউরিদ। জালিম যত বেশি সীমালঙ্ঘন করে তত দ্রুত তার পতন। বলেন ঘটানকে। আলেমকে গালি দেয়, আলেমের বিরুদ্ধে মামলা দেয়, আল্লাহ এমন ভাবে পতন ঘটাইছে ওদের সারাদিন গালিগালাজ করলে এখন কেউ কথা কয় না, ঠিক কিনা? কষ্ট হচ্ছে আপনাদের? ওরে আল্লাহর বান্দা, আল্লাহ বলে আমি আল্লাহ পানির উপরে জমিন বানিয়ে দিলাম কেন? আমার গোলামেরা আমি আল্লাহরা যেন সেজদা করতে পারে, জমিনকে আমি আল্লাহ যাই নামাজ বানিয়ে দিয়েছি। আপনারা খারাপ লাগে এই ফুট করে উঠে গেল ভাই, কপাল পোড়া আপনাদের। সারা বাংলাদেশ বয়ান করি, মানুষ কলিজা দিয়ে ভালোবাসে, একটা সময় এদিক ওদিক করে না।
এটা এটা ফেলে দিই, এবার ফেলে দিব।
হ্যাঁ না না ঠিক আছে, আল্লাহ হেদায়ত দান করেন, বলেন আমিন। যদি এবার ওঠেন কেউ হাত তুলে দোয়া করে দেব, হাত যদি একবার তুলে এক বছর আগে আর পাইবেন না। মূল্য দেন পাইবেন, মূল্য দিবেন না এলাকায় আর আমু না। ভাইরা আমার, হেদায়তমূলক কথা, গালি শুনবেন? গালি, এই গালি তো বেধর্মীয় দিতে পারে। হাসিনা ফালায় গেছে, এটা কমু? জানেন না ফালাই গেছে, এটা কমু?
আফসোস, বক্তা স্টেজে আইয়া গান গায়, এখন গান মমতাজ গান গায়, বক্তাও গান গায়। তো মমতাজের আমার মাঝে পার্থক্য কি? কথা বলে না। কপাল ফুরে গেছে জাতির। আগে বয়ান থেকে মানুষ কেঁদে বাড়ি যাইত, এখন যাওয়ার সময় বিড়ি টানে, কই বয়ানে ফাটাই লইছে, তুই কি করলি হারামখোর, বিড়ি ছেড়ে দে। বিড়ি টাইনা যদি মক্কা মদিনে এক হাজার বারে কি হজ করো, তোর হজ কবুল হবে না। হবে? ফতুয়া দেওয়া সহজ, আমল করা কঠিন। আবার আখেরাত কামাই করাও সহজ, আবার আখেরাত পাওয়াও কঠিন। মুসলমান ইমানদার, আল্লাহ তাআলা পানির উপর জমিন বানিয়ে দিলেন। আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাবার আগে জিন্নাত বসবাস করত, শুধু জিন জাতিরা। জিনেরা এত খারাপ ছিল, একাধিক নবীকে তারা হত্যা করে ফেলেছে, এত খারাপ এরা। জিন এখনো খারাপ আছে, আছে না নেই? সুযোগ পাইলে ঘাটটা মটকে দেয়, সুযোগ পাইলেই নিমেষেই যে কোনো প্রাণীর রূপ তারা নিতে পারে। মানুষ যাই যাচ্ছে হঠাৎ করে কুত্তা সাজে, ঠিক না? বাইরা আমার, জিন জাতিরা নবীকে পর্যন্ত মেরেছে। এই জিন জাতি আল্লাহ পাক আযাবের ফেরেশতা দিয়া ধাওয়া করেছিল, অনেক জিনকে মেরে ফেলেছে, অনেক দিন সমুদ্রে পালিয়ে গেছে, অনেক জিন্নাত সমুদ্রের নিচে বাড়ি পর্যন্ত বানিয়েছে। জিনদের হায়াত বড় লম্বা, যেটার বয়স সাতশো বছর আটশো বছর, এটা এখনো শিশু। হাসেন আপনি? এই মানুষ, তোর কয়দিন হায়াত, বাহাদুরি কিসের? যেই জিনের বয়স দুই হাজার বছর, এটা কি বল জুয়ান, মানে আঠারো চলে ওর বয়স। যেটার বয়স তিন হাজার বছর, তখন তার বিবাহের আলাপ আলোচনা চলে। হাজার বছর জিনদের আল্লাহ হায়াত দিয়েছেন। তবে এই জিন্নাতের দল এত খারাপ ছিল, নবীকে পর্যন্ত মেরেছে। আল্লাহ তাদেরকে ধাওয়া করলেন, জমিন থেকে উৎখাত করলেন। তার আগে আরো দুইটা প্রাণী এই জমিনের মধ্যে বসবাস করত, আনবিল আনহিল, আনবিল আনহিল। কি নাম?
আনবিল আনহিল কেমন ছিল বলে মানুষের মতো খাইতো, চলতো, ফিরতো। তারা রবকে রব হিসাবে মানত না, নিজের জীবন চলাগুলো শৃঙ্খলার মধ্যে ছিল না, বিশৃঙ্খলা ঘটাতো। আল্লাহ তখন আপনাকে আমাকে দুনিয়াতে পাঠাইছেন, ওয়ালাকাদ কাররামনা আলা বানি আদম। আয় বনি আদম, আমি আল্লাহ তোমাদেরকে দুনিয়াতে পাঠাইলাম, খলিফা নিযুক্ত করলাম। দুনিয়াতে যাওয়ার পর তোমরা একমাত্র কেবলমাত্র শুধুমাত্র আমি আল্লাহর ইবাদত করবা। আমি আল্লাহর ইবাদত করে যদি ফিরে আসতে পারো, আমি আল্লাহ তোমাদেরকে দশটা পৃথিবী সমান একটা জান্নাত দান করে দেব। فأثابهم الله بما قالوا جنات تجري من تحتها الأنهار خالدين فيها وذلك جزاء المحسنين। সূরা মাইদা সাত নম্বর পারা এক নম্বর পৃষ্ঠা পাঁচ নম্বর লাইনের পঁচাশি নম্বর আয়াত। আল্লাহ বলে, ওরে মানুষ, আমি আল্লাহ রঙে রঙিন হ, আমি আল্লাহর গোলাম হয়ে যাও। বিমা ক্বালু বহু বচন, আমি আল্লাহ যে সম্মান দিয়েছি এই সম্মানকে আঁকড়ে ধরে জীবন চালাও। ওয়াযালিকা জাযাউল মুহসিনিন, আমি আল্লাহ তোমাদের সম্মানিত করব। মুহসিন মানে সম্মানিত, দামি আল্লাহর প্রিয় গোলাম। আল্লাহ বলে, যারা আমি আল্লাহর সম্মান নিয়ে ফিরে আসবে তাদেরকে আমি আল্লাহ আমার প্রিয় জান্নাত তাদেরকে দান করব। বলেন সুবহানাল্লাহ। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, জান্নাত চির সুখের ঘর, জান্নাত চির সুখের ঘর, যদি জানতে ওগো তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, জান্নাতে যাওয়ার সহজ পথ তো শহীদি মরণ, জান্নাত যাওয়ার সহজ পথ তো শহীদি মরণ, শহীদ হলে খোদার রহে, শহীদ হলে খোদার রাহে তবে জান্নাত পাবে তুমি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, ঠিক না? জান্নাতে পাবে তুমি মহান প্রভু আল্লাহর দিদার, জান্নাতে আর পাবে তুমি নাজ আমাদের পর, জান্নাতে আর পাবে তুমি ওরে গিলমান যা যাবে জান্নাতের সামনে আমার তোমায় স্বাগতম জানাবে। শর্ত একটাই তোমাকে দিতে হবে কুরবানি, করতে পারো তুমি যদি ওই আল্লাহর গোলামি। মায়া ঘেরা রঙিন পৃথিবী নয় তো সুখের খনি, ঠিক কিনা বলেন? আমাদের আসল বাড়ি কোথায় বলেন? জান্নাতে। কোথায়? সবাই বলেন না কেন? আয় মুসলমান ইমানদার, আল্লাহ বলে যারা সম্মান নিয়ে ফিরে আসবে আমি আল্লাহ তাদেরকে জান্নাত দান করে দেব। জান্নাত কোথায় বলো? জান্নাত কি জমিনের নিচে না উপরে? কোন উপরে? এই জমিন থেকে প্রথম আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। আল্লাহ তাআলা প্রথম আসমান বানাইলেন স্বচ্ছ পানি দ্বারা। আল্লাহু আকবার বলেন। প্রথম আসমান মোটা পাঁচশত বছর রাস্তা। আসমানটা শুধু মোটা, কত বছর? এই জমিন থেকে প্রথম আসমান যত দূরত্ব তত আসমান প্রথম আসমানটা মোটা। আল্লাহ প্রথম আসমান বানাইলেন স্বচ্ছ পানি দ্বারা। প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। আল্লাহ তাআলা প্রথম আসমান দ্বিতীয় আসমান আল্লাহ তাআলা বানাইলেন লোহা দ্বারা, লোহা দ্বারা। দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। আল্লাহ তাআলা তৃতীয় আসমান বানাইলেন তামা দ্বারা। মারহাবা বলেন। তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। আল্লাহ তাআলা চতুর্থ আসমান বানাইলেন রূপা দ্বারা, রূপা দ্বারা। আল্লাহর কুদরত। চতুর্থ আসমান থেকে পঞ্চম আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। পঞ্চম আসমান আল্লাহ তাআলা বানাইলেন স্বর্ণ দ্বারা, অলংকার দ্বারা।
আল্লাহ রাব্বুল আলামিন পঞ্চম আসমান থেকে ষষ্ঠ আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলে, রে বান্দা, আমি আল্লাহ ষষ্ঠ আসমানটা বানাইলাম নূরের পাথর দ্বারা। সুবহানাল্লাহ বলেন। ষষ্ঠ আসমান থেকে সপ্তম আসমানের দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। আল্লাহ বলে, আমি আল্লাহ সপ্তম আসমান বানাইলাম ইয়াকুত পাথর দ্বারা। আল্লাহু আকবার বলেন। এখন জবাব দেন, প্রথম আসমান আল্লাহ বানাইলেন কি দ্বারা? পানি। দ্বিতীয় আসমান লোহা, তৃতীয় আসমান তামা, চতুর্থ আসমান হ্যাঁ রূপা, পঞ্চম আসমান স্বর্ণ, ষষ্ঠ আসমান নূরের পাথর দ্বারা, ষষ্ঠ সপ্তম আসমান ইয়াকুত পাথর দ্বারা। এ আল্লাহর বান্দা, এর মধ্যে কোথাও জান্নাত? আমি বুঝাচ্ছি জান্নাত কোথায়, এর মধ্যে জান্নাত আছে? এই জমিন থেকে সপ্তম আসমান পর্যন্ত যত দূর ফাঁকা জায়গা, এর আরো উপর অংশে, আরো উপরে সিদরাতুল মুনতাহা, জিবরিল আমিনের বর্ডার, যেখানে জিবরিল আমিন বসবাস করে। সভাপতি সাহেব একটু সোজা হন, আপনার মাথা খালি ওঠে ভিডিওতে, আপনার কষ্ট হয় নাকি? আপনার কষ্ট হইলে চেয়ারটা পিছাই দাও, একটু পিছাই দাও। ভাইরা আমার, আপনাদের কষ্ট হয়? নতুন কিছু বয়ান শোনাচ্ছি আপনাদের। এ জমিন থেকে সপ্তম আসমান পর্যন্ত যত দূর, তা থেকে আরো উপরে সিদরাতুল মুনতাহা, এর মাঝে কোথাও জান্নাত? কথা বলে না। তাহলে কোথায় জান্নাত? কোথায়? কথা কয় না। এ ভাই, কোন উপরে? আল্লাহ নবী ডাক দিয়া বলেন, আমি সিদরাতুল মুনতাহার উপরে গেলাম, অন্ধকার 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 অন্ধকার, শুধু অন্ধকার। আমি নবী আর উপরে গেলাম, পানি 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 পানি। আমি আরো নবী আর উপরে গেলাম, দেখি একটা চেয়ার, আল্লাহ পাকের কুদরতের চেয়ার, সিংহাসন, ওসিয়া কুরসি সামাওয়াতি ওয়াল আরদ, যেই সিংহাসন টানাই আল্লাহ তাআলা বান্দার বিচার করবে। আয় খেতলালের মুসলমান, আল্লাহর নবী বলে ওই চেয়ারটা ফাঁকা না, ওই চেয়ারটা সোয়াত্তর হাজার পর্দা দিয়া মোড়ানো। একটা পর্দা মোটা হলো পাঁচশত বছরের রাস্তা, একটা পর্দা থেকে আর একটা পর্দার দূরত্ব পাঁচশত বছরের রাস্তা। এরকম সোয়াত্তর হাজার পর্দা দিয়ে চেয়ারটা মোড়ানো আছে। ওই চেয়ারটা খালি না, ওই চেয়ারটা চারজন ফেরেশতা নিয়ে দাঁড়িয়ে আছে, যেই ফেরেশতাদের পাগুলো জমিন থেকে আরো নিচে, ওই ফেরেশতাদের মাথাগুলো সিদরাতুল মুনতাহা থেকে আরো উপরে। আল্লাহু আকবার। এগুলো পড়লে তো মাথা ঠিক থাকে না। মানুষ দুনিয়া পাইয়া পাগল হয়ে গেছে। কি দুনিয়ার মধ্যে আছে? দুনিয়া কিছুই না, কিছুই না, দুনিয়ায় কিছুই না রে বাবা। কোথায় রয়েছে জান্নাত? চলো আর উপরে যাই। সভাপতি সাহেব নাকি? সভাপতি কই যান? হ্যাঁ, এই চা খান, এই চা আছে, লন
জুড়ে গেছিলেন,
বসেন, এখানে বসেন।
আসতেছিলেন জি,
সভাপতি যদি উঠে পাবলিককে আমনে যাব।
যাবে না।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। খারাপ লাগতেছে আপনাদের? এ মাফলারওয়ালা ভাই, কি হলো ভাই? ভাই রে, এই সময় চাইবেন।